কোনো রাজ্যে পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছর তার পূর্ববর্তী বছরের তুলনায় 10% হ্রাস পেয়েছে। বর্তমান বছরে ওই রাজ্যে যদি 2916টি পথ দুর্ঘটনা ঘটে তবে 3 বছর পূর্বে ওই রাজ্যে দুর্ঘটনার সংখ্যা কত ছিল তা নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা সূত্র ব্যবহার করে বা সূত্র ব্যবহার না করেও করা যায়। আমি এখানে সূত্র ব্যবহার করে করব। সূত্রটা হচ্ছে এ সমান P into 1 minus R by 100 whole to the power N। তো এখানে এ পি আর এন কিসের মান কত দেওয়া আছে সেটা প্রথমে লিখে নিতে হবে। তাহলে এখানে আছে কোনো রাজ্যে পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনার সংখ্যা প্রতি বছর তার পূর্ববর্তী বছরের তুলনায় 10% হ্রাস পায়। তাহলে আচ্ছা, বর্তমানে ওই রাজ্যে যদি 2916টি পথ দুর্ঘটনা ঘটে তাহলে বর্তমানে আমি লিখব এখানে বর্তমান পথ দুর্ঘটনার সংখ্যা, পথ দুর্ঘটনার সংখ্যা যেটা কিনা আমরা এখানে এ দিয়ে লিখব, এ সমান 2916টি বা 16, যেহেতু সংখ্যা লিখেছি সেজন্য এখানে টি লেখার দরকার নেই। আচ্ছা, তারপরে পি হচ্ছে 3 বছর পূর্বে, 3 বছর পূর্বের পথ দুর্ঘটনার সংখ্যা যেটা পি দিয়ে লিখছি এখানে, এর মানটা বের করতে হবে যে কত ছিল 3 বছর পূর্বে। তো এবার আরটা হচ্ছে হ্রাসের হার, মানে হ্রাস পাওয়ার হার। আমি কিন্তু পরপর যাচ্ছি, এ পি আর এন, হ্রাসের হার ব্র্যাকেটে আর, এটা হলো 10% আর এটা হলো সময়, সময় ব্র্যাকেটে এন, এটা আছে 3 বছর। তাহলে লিখবো আমরা জানি যে, বলে এই সূত্রটা লিখবো, আমরা জানি যে A is equal to P into 1 minus R by 100 whole to the power N। এখন যে মানগুলো জানি সেগুলো বসিয়ে দেবো। যেমন এ এর মান জানি 2916, পি এর মান জানি না, বের করতে হবে, তাহলে পিটা পি হিসাবে রাখছি। R is 10 by 100, N is equal to 3। এটা হচ্ছে কাটাকুটি করলে পাই 10 একে 10, 10 10কে 100। তো 2916 সমান পি ইন্টু 1 মাইনাস 1-এর 10 হচ্ছে এটা 1-এর 10 তার কিউব, বা 2916 সমান পি ইন্টু 10 একে 10 মাইনাস 1, তাহলে এটা 10 থেকে 1 বিয়োগ করলে 9 বাই 10 তার কিউব। তো এখানে লিখতে পারি 2916 সমান পি ইন্টু এটা 9-এর 10 তার কিউব আছে, অর্থাৎ তিনখানা 9-এর 10 পরপর গুণ হিসাবে এখানে লেখা যায়। কারণ আমরা কি জানি কিউব থাকলে যেমন এ কিউব, এ কিউব সমান A into A into A, তেমনি 9-এর 10 কিউব মানে 9-এর 10 ইন্টু 9-এর 10 ইন্টু 9-এর 10। এখান থেকে যদি পি সমান লিখি, পি সমান হবে 2916 ইন্টু 10-এর 9 ইন্টু 10-এর 9 ইন্টু, এটা কিন্তু গুণ করে দেওয়া বোকামি হবে, আমরা গুণ না করে এই অবস্থাতেই রাখবো। এবার প্রথম 9 দিয়ে 2916কে ভাগ করে ফেলি, তাহলে 9 দিয়ে ভাগ করছি 2916কে, 3 নং 27, 2 7, এখানে 2 1 নামলো, তারপরে 9 দুগুণ 18, 3 6 নামলো, 4 নং 36, তাহলে 3 2 4, এটা কাটাকুটি করে হলো 3 2 4, 3 2 4কে আবার 9 দিয়ে ভাগ করব, 9 দিয়ে 3 2 4কে ভাগ, তাহলে 3 নং 4 নং 36, 3 নং 27, 32, এর নিচে 27 লিখলাম, 7 আর 5 দিলে 12 হয় 54, 6 নং 54, তাহলে 9 দিয়ে কাটাকুটি করলে এটা হলো 36। আবার 9 এবং 36 কেটে 4 নং 36, তাহলে কি পেলাম? তাহলে পেলাম P is equal to 4 into 10 10 10, 10 into 10 into 10, তাহলে পি লিখতে পারি 4000। তাহলে প্রশ্ন ছিল, আচ্ছা এখানে কিন্তু উত্তর চলে এলো 4000, অর্থাৎ এখানে আমরা পি ধরেছিলাম 3 বছর পূর্বে পথ দুর্ঘটনার সংখ্যা পি, এটা বেরিয়েছে 4000। তাহলে আমরা উত্তরে লিখব কি যে 3 বছর পূর্বে ওই রাজ্যে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল 4000। অতএব 3 বছর পূর্বে ওই রাজ্যে পথ দুর্ঘটনার সংখ্যা 4000 ছিল।